প্রত্যেকটা জিপার কিন্তু গ্যারান্টি আছে, চায়না জিপার এগুলো প্রত্যেকটা, এগুলো কিন্তু জিপারে কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা সোহেল ভাই ঠিক আছে।
এটা আবার ফ্যাশনের ভিতরে, হ্যাঁ ফ্যাশন, এই যে দেখেন গ্লেজি একটা লোগো থাকবে, আবার জিপারটা কাজটা একটু ব্যতিক্রম থাকবে।
হ্যাঁ লোগোগুলো হুম হুম
এই যে টুপি আছে, ক্যাপ আছে, ক্যাপ ছাড়াও আছে, আস্তর আছে, আস্তর ছাড়াও আছে, মানে চায়না শেরপাও আছে, শেরপা ছাড়াও আছে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সোহেল ভাই অনেক ভালো আছি। তো উইন্টার উপলক্ষে আপনার দোকানে চলে আসলাম সোহেল ভাই, কি কি কালেকশন দেখাবেন আজকে?
অনেক কালেকশন আছে ভাই, যা সারাদিন দেখানোর জন্য আমার পিছনে দেখতে পাচ্ছেন কিন্তু হিউজ পরিমাণ কালেকশন ডিসপ্লে দেওয়া আছে, একদম আপনার জিরো থেকে একদম বড় পর্যন্ত, মানে অনেক কোয়ালিটি আছে।
ওকে ওকে আমরা হ্যাঁ প্রচুর কালেকশন। আচ্ছা আচ্ছা, এই এগুলো সম্পূর্ণ হচ্ছে কুয়াশা কালেকশন না?
জি, কুয়াশা আছে, ডেনিম আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা সোহেল ভাই ঠিক আছে, এই কালেকশন গুলো দেখার আগে আপনার দোকানের নাম ঠিকানাটা যদি আমাদেরকে শেয়ার করতেন।
আমার শপের নাম হচ্ছে তানভীর প্যান্ট ফেয়ার, এটা হচ্ছে নূর সুপার মার্কেট, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ।
ওকে ঠিক আছে, তানভীর প্যান্ট ফেয়ার না, নূর সুপার মার্কেট।
জি, আর আমাদের দোকান হচ্ছে এগারো নম্বর গলি, তিনশো একানব্বই নম্বর দোকান।
ওকে আচ্ছা সোহেল ভাই ঠিক আছে। তো এই যে আপনার হাতের কালেকশন গুলো, এগুলা কি ফেব্রিক এবং কি কালেকশন সোহেল ভাই?
এগুলো হচ্ছে, এগুলো কিন্তু অনেক কালেকশন আছে, আমি কয়েকটা কালেকশন দেখাই। এটা হচ্ছে আপনার চায়না ফেব্রিক্স, চায়না কুয়াশা যেটাকে বলে।
আচ্ছা কুয়াশা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কুয়াশা, এটার ভিতরে কালার হবে ছয়টা। আমি একটু ভিতর সাইডটা একটু দেখাই প্রথমেই।
ওকে
দেখেন ভিতর সাইডটা কিন্তু আমাদের একদম অরিজিনাল চমক, যেটা হচ্ছে অরিজিনাল চায়না শেরপা দেওয়া, একদম সফট, একদম বিলের পশমের মতো।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। হ্যাঁ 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 খুবই সুন্দর দেখেন, একেবারে সফট, একেবারে বিড়ালের চামড়ার মতো, খুবই সুন্দর।
দেখেন একদম ক্যামেরাটার সামনে আনেন, দেখেন একবারে সফট। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে ভিতরে কিন্তু একটা পকেট থাকবে ভাইয়া প্রত্যেকটা আপনার জ্যাকেটের।
আচ্ছা আচ্ছা, এটা কি অ্যাডাল্ট অ্যাডাল্ট বয়েজের নাকি ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে তিনটা সাইজ, আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
আচ্ছা, তার মানে বাচ্চার কালেকশনের মানে ব্যাক সাইডে ইনসাইডের পকেটও আপনারা দেন।
জি জি জি। আর দেখেন প্রত্যেকটা কিন্তু আপনার এভাবে জিপার থাকবে।
ওকে
আর একটা কথা হচ্ছে এগুলোর ভিতরে কালার হবে কিন্তু ছয়টা। আর তারেক ভাই আরেকটা কথা হচ্ছে আপনার এই যে প্রত্যেকটা কিন্তু এভাবে ক্যাপ থাকবে, ক্যাপটা থাকবে।
হুম হুম আচ্ছা, ক্যাপগুলো থাকবে প্রতিটায়।
আর প্রত্যেকটা জিপার কিন্তু গ্যারান্টি আছে, চায়না জিপার এগুলো প্রত্যেকটা, এগুলো কিন্তু জিপারে কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা সোহেল ভাই ঠিক আছে। আচ্ছা, এটা কালার হবে কয়টা সোহেল ভাই?
এটা কালার হবে মোট ছয়টা।
ছয়টা কালার হবে।
ব্যাক সাইডটা একদম সিম্পলের ভিতরে, এটার ভিতরে কিন্তু আরেকটা আছে, ওটা পরে দেখাবো, আমি এক এক করে দেখাই।
ওকে ওকে ঠিক আছে।
যেমন এই একটা কালার দেখেন, এই যে এই একটা কালার, হ্যাঁ এটা হচ্ছে বিস্কিট কালার।
আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট কালার না?
প্রত্যেকটা কিন্তু আপনার এই যে সিকে, সব সিকে আপনার হ্যাঁ লোগো, লোগোগুলা আপনার সেটিং করা থাকবে।
লেবেল গুলো লাগানো থাকবে। আচ্ছা আচ্ছা সোহেল ভাই ঠিক আছে।
আচ্ছা, এই প্রত্যেকটা আপনার জ্যাকেটে হচ্ছে রিপগুলো কিন্তু কালারের সাথে সেটিং করা থাকবে। আর এগুলো কিন্তু চায়না, এগুলো কিচ্ছু হবে না, যা আছে তাই থাকবে। দেখেন ফিনিশিং গুলা একদম নিখুঁত ফিনিশিং, দেখেন কোনো গোছানো কোনো নাই, একদম নিখুঁত, একদম স্টিল পরে থাকবে।
হুম খুবই সুন্দর। ওকে ভাই
আমি আরেকটা কালার দেখাই, যেমন আপনার যে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা আর একটা চমৎকার কালার।
একটা কালার, প্রত্যেকটা রানিং কালার, কোনো আনরানিং কোনো মাল ইয়া আমরা করে নেই, এবছর সব রানিং কালার করছি।
হ্যাঁ
দেখেন ভিতরে একই স্টাইল, একই শেরপা থাকবে।
হুম খুবই সুন্দর।
আর প্রত্যেকটা জিপার কিন্তু কিছু হবে না, দেখেন একদম ফ্রি, একদম ফ্রি।
ও অসাধারণ ভাই, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর।
আমি একটু ব্যাক সাইডটা ব্যাক সাইডটা একদম সিম্পলের ভিতরে দেখেন, একদম সিম্পলের ভিতরে।
ওকে, হুম হুম হুম
আমি ছয়টা কালার তো আমি কয়েকটা কালার দেখাই, যেমন একটা কালার দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকটা না? ওকে, খুবই চমৎকার দেখেন।
আর একটা কথা হচ্ছে এই যে সেটিং থাকবে, সিকে সাথে সেটিং করা থাকবে।
হ্যাঁ
আর একটা কথা হচ্ছে প্রত্যেকটা কিন্তু রেট দেওয়া আছে।
আচ্ছা,
আপনার যদি দোকানে ফিক্সড প্রাইসের দোকান হয়, যারা নিবে তারা ফিক্সড প্রাইসে বিক্রি করতে পারবে। আমি রেটটা বললাম না।
ওকে ওকে, মানে রিটেলে রেটটাও আপনারা ফ্ল্যাশ করে দিয়েছেন আর কি।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে।
ওকে ঠিক আছে।
এই একটা কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
আর এগুলো সাইজ থাকছে ভাইয়া আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ অ্যাডাল্ট বয়েজদের জন্য।
আর একটা কথা হচ্ছে আমরা কিন্তু হোলসেল বিক্রি করি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না।
হুম হুম
যারা একমাত্র পাইকারি নিয়ে বিজনেস করবে তারা একমাত্র আমাদের নক দিবে।
নক দিবে। ওকে সোহেল ভাই, আচ্ছা আচ্ছা তাই।
আর এগুলো তিন পিস করে নিতে পারবে, তিন পিস করে নিতে পারবে। আর কালার পাবে হচ্ছে ছয়টা।
আচ্ছা সোহেল ভাই, এই উইন্টারে কি আপনারা এই ধরনের কালেকশন গুলো কন্ডিশনের মাধ্যমে সুবিধা দিয়ে থাকেন কিনা?
সারা বাংলাদেশ, আর সারা বাংলাদেশ ঘরে বসে আপনার কন্ডিশন করে নিতে পারবে যে কোনো কুরিয়ারে। আর একটা শর্ত আছে, যদি কুরিয়ারে কেউ নেয় সেক্ষেত্রে দু হাজার টাকা আমরা অ্যাডভান্স নেই।
আচ্ছা আচ্ছা,
আমাদের তো সব তোদের বিডিতে দেওয়া আছে। আর এটা হচ্ছে নূর সুপার মার্কেট, এগারো নম্বর গলি, তিনশো একানব্বই নম্বর দোকান, এই যে তানভীর প্যান্ট ফেয়ার।
হ্যাঁ হ্যাঁ, ওকে সোহেল ভাই ঠিক আছে।
আচ্ছা, আর এগুলো হচ্ছে ভাইয়া wholesale price আমি বলে দিচ্ছি, একদম ধামাকা অফার শীতের প্রথমে।
হুম হুম
এগুলো হচ্ছে মাত্র নশো টাকা, মাত্র নশো টাকা, এটা হচ্ছে wholesale price.
অনলি নয়শো টাকা।
আর এগুলো কিন্তু একদম হুবাহুব চায়না মাস্টার কপি করা।
ওকে ঠিক আছে।
এই যা দেখতে পাচ্ছেন এই যে হুবাহুব একদম চায়না, চায়না বলে বিক্রি করতে পারবে।
হুম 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 খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এখানে আপনার মানে শুধু আমরা শুধু তৈরি করছি, কিন্তু কাপড় বলেন, জিপার বলেন, সমস্ত জিনিস চায়না।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
ঠিক আছে, এগুলো wholesale price মাত্র আপনার নয়শো টাকা, একবার ফিক্সড প্রাইস।
হ্যাঁ, নয়শো টাকা। ওকে সোহেল ভাই, আচ্ছা আচ্ছা
এই মানে শীতে শুধু। আর আরেকটা কথা হচ্ছে রেট কিন্তু শীতে জানেন আপ ডাউন হয়, ঠিক আছে, কারণ ফেব্রিক্স আজকে এক রেট, কালকে আর এক রেট, শেরপা আজকে এক রেট, কালকে, এই কারণে আবহাওয়া চেঞ্জ হওয়ার কারণে কিন্তু রেটও চেঞ্জ হইতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হতে পারে। ওকে ওকে ঠিক আছে ভাই।
ঠিক আছে, এটাও বলে দিলাম। তারপরে এই একই একই সাইজ আপনার আরেকটা প্রিন্টের ভিতরে হালকা একটু প্রিন্টের কাজ করা আছে, এটাও একই সাইজ আটত্রিশ থেকে চল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, এটাও তিনটা সাইজ।
আচ্ছা, প্রিন্ট দেখছি আমরা। হুম হুম
এটার ভিতরে ছয়টা কালার হবে, একই স্টাইল, শুধু আপনার লোগোটা ভিন্ন।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ লোগোগুলো দেখছি।
এটা আবার ফ্যাশনের ভিতরে, হ্যাঁ ফ্যাশন, এই যে দেখেন গ্লেজি একটা লোগো থাকবে, আবার জিপারটা কাজটা একটু ব্যতিক্রম থাকবে।
হুম হুম হুম
আর প্রত্যেকটা জিপার কিন্তু ভাই একই, দেখেন একদম ফ্রি। আর প্রত্যেকটা কিন্তু আপনার এভাবে ম্যাচিং করা থাকবে, শেরপাগুলো একদম সফট এবং চায়নাগুলো কিচ্ছু হবে না, যা আছে তাই থাকবে।
তাই থাকবে। ওকে সোহেল ভাই ঠিক আছে।
আর এই যে আপনার যে রিপগুলো দেখেন, রিপের কথা না বললে পারি না, দেখেন রিপগুলো কিন্তু একদম একদম একুরেট, একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখছি, কিছু নাই, সুন্দর ফিনিশিং।
দেখেন কোনো মানে গোস মোস কিছু নাই, একদম ফিনিশ, নিখুঁত ফিনিশিং। দেখেন আমি একটু ফিনিশিং গুলো দেখাই, সিলাই ফিনিশিং গুলা প্রত্যেকটা কিন্তু একদম ইউনিক। দেখেন সিলিগুলো দেখেন একটু আমাদের, আমি একটু ব্যাক সাইডটা একটু দেখাই।
হুম হুম হুম
ব্যাক সাইড একদম সিম্পলের ভিতরে, এই দেখেন প্রত্যেকটা শেপ দেখেন, শেপটা দেখলে বুঝতে পারবেন যে কোথাও কোনো গোজ আছে কিনা, একদম একুরেট সাইজ দেখেন।
ওকে, হ্যাঁ খুবই চমৎকার। হ্যাঁ ভাইয়া,
আর এগুলোর ভিতরে ছয়টা কালার হবে, ছয়টা কালার আমি যেমন একটা কালার দেখালাম অলিভের কালার, আর একটা লাইট অ্যাশ ভিতরে দেখেন, হ্যাঁ এই যে লাইট অ্যাশ আছে, তারপরে হচ্ছে আপনার ব্ল্যাক আছে, দেখেন
লাইটেস্ট না, খুবই সুন্দর দেখেন। আচ্ছা, ব্ল্যাকের ভিতর চমৎকার, সবগুলোই রানিং কালার না?
প্রত্যেকটা কিন্তু দেখেন আমি একটা একই স্টাইল থাকবে। দেখেন একটা আছে কালার বিস্কিট কালারের ভিতরে, তারপরে একটা সুরমা কালারের ভিতরে দেখেন, এই যে কালারের শেষ নাই, অনেক কালার আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ খুবই ফাইন ফাইন।
তা এটা আপনার সাইজ তিনটা, আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ প্রিন্টের ভিতরে। এটা wholesale price মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এই যে এত সুন্দর সুন্দর কালেকশন দেখালাম এই শীতে প্রথম রেট মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে wholesale price.
আচ্ছা আচ্ছা, Only wholesale. আচ্ছা ঠিক আছে সোহেল ভাই, ওকে।
এরপরে নিয়ে আসছি ভাই একদম মামা সাইজ, মানে over size, over size.
Over size, okay.
এটা আপনার, এটাও কুয়াশার ভিতরে, মানে বিগ সাইজ যেটাকে বলে, একদম ফাইভ সিক্স সেভেন, মানে seven পর্যন্ত।
কুয়াশার না? আচ্ছা, big size, over size. Okay okay, আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে কালার হবে ছয় থেকে সাতটা।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার একই স্টাইল থাকবে কিন্তু, ছোটটা যে স্টাইল বড়টা একই স্টাইল থাকবে, same design.
হুম, same design, just over size.
হ্যাঁ, এটাও সিকে ব্র্যান্ডের, এই যে দেখেন এটাও শেরপা একই রকম থাকবে, একদম দেখেন সব ঠিক আছে।
Okay, হুম, খুবই সুন্দর। হ্যাঁ, চায়না।
এগুলোর ভিতরে কালারগুলো আমি দেখাই, একদম ধামাকা অফার আজকে দিয়ে দেবো। দেখেন এই যে যারা এই ভিডিওর মাধ্যমে আসবে প্রত্যেকটা অফারে আসবে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে আপনার ওভার সাইজের ভিতরে একটা কালার দেখালাম, তারপরে আপনার এই একটা আছে দেখেন ব্ল্যাক এর ভিতরে।
হুম,
আর প্রত্যেকটা সাইজ কিন্তু আপনার তিনটা করে নেবে, five six seven আর ফাইভ সিক্স সেভেন, হ্যাঁ প্রত্যেকটা কালার Five six seven.
okay, five six seven না? ওকে, ঠিক আছে।
আমি আরেকটা কালার দেখাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে প্রত্যেকটা কিন্তু। এই যে টুপি আছে, ক্যাপ আছে, ক্যাপ ছাড়াও আছে, আস্তর আছে, আস্তর ছাড়াও আছে, মানে চায়না শেরপাও আছে, শেরপা ছাড়াও আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আপনি যেটা যেমনি মন চায় নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, ঠিক আছে।
যেমন এই একটা কালার, তারপরে হ্যাঁ এই একটা কালার দেখেন, কালারের শেষ নাই।
হুম হুম, কালারগুলো দেখেন। ওরে ভাই, খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার।
এগুলো কিন্তু ওভার সাইজ। আবার একই স্টাইলের আরেকটা কথা বলি ভাই, সপ্তাহের এক ভিডিও দেখানো সম্ভব না, একই স্টাইলের থ্রি এক্সেল ফোর এক্সেল আছে, এই একই হুবাহুব same three X L four X L.
আচ্ছা আচ্ছা
আরেকটা আছে হ্যাঁ, আরেকটা আছে হ্যাঁ সাইজ আপ ডাউন আছে।
আচ্ছা, আদার সেম কোয়ালিটি থাকবে, জাস্ট সাইজ আপ ডাউন আছে।
আরেকটা আছে আপনার ফোর এক্সেল ফাইভ এক্সেল, মানে অনেক গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা,
তাই এত এত গ্রুপ তো এক ভিডিও দেখানো সম্ভব না।
হুম হুম,
স্ক্রিন নাম্বার থাকলে অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন আমি দেখাতে পারবো।
ওকে, ঠিক আছে ভাই।
আমি আরেকটা হ্যাঁ same quality, শুধু সাইজ ভিন্ন।
Same quality, three four size X L নাকি? ওকে,
এবার এখানে কিন্তু একটু ব্যতিক্রম কাজ থাকবে, এই দেখেন হ্যাঁ হালকা ডিজাইনগুলো আলাদা থাকবে, এই সিকি প্যান্ট থাকবে এবং প্রত্যেকটা একই স্টাইল, একই কাপড়, কুয়াশা।
হালকা ডিজাইনগুলো আলাদা থাকবে।
আর এই থ্রি ফোর যদি নেয় এটা রেট পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, এটা wholesale price.
অনলি এক হাজার টাকা।
আর যেটা আপনার ফাইভ সিক্স সেভেন, এটা হচ্ছে রেট বলা ঠিক না, তারপরে বলে দিই মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে, এটা তিনটা সাইজ বারোশো পঞ্চাশ টাকা।
ফাইভ সিক্স সেভেন এটা হচ্ছে wholesale price বারোশো পঞ্চাশ টাকা।
ওকে ভাই,
আর এগুলোর ভিতরে কিন্তু অনেক কালার আছে, তো এত এত কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আমরা অনেক কালেকশন দেখাবো। আর একটা কথা হচ্ছে তারেক ভাই, এছাড়া কিন্তু আমাদের কিন্তু ওই যে ডেনিমের কিন্তু অনেক কালেকশন আছে, ডেনিম মানে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে সোহেল ভাই, Denim collection. আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখছি আমরা, দেখাতে পারবো।
তো অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাতে পারবো।
হুম,
এগুলোর ভিতরে অনেক কালেকশন আছে, এটা আমি একটু ভিতরটা দেখাই আমি। দেখেন ভিতরে কিন্তু আপনার এই শেরপাগুলো দেখেন, একটু স্টাইলিশ শেরপা, ঠিক আছে।
ওয়াও, সেই কিন্তু, হুম, খুবই চমৎকার।
আর এগুলো সাইজ এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজ। আর এগুলো wholesale price মাত্র আপনার এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, এটা wholesale price.
আচ্ছা, অনলি এক হাজার টাকা। অসাধারণ ভাই, ভিতরে শেরপা তাও আবার।
আর এটা কিন্তু আপনার নিট ডেনিম ফেব্রিক্সের ভিতরে করা, হ্যাঁ অরিজিনাল নিট, এবং ব্যাক সাইডে কাজ করা থাকবে দেখেন, এমবোস করা, তারপর কম্পিউটারে কাজ করা, তারপরে ব্যাক সাইডে যে বাটন থাকবে, শোল্ডারের ভিতরে বাটন দেওয়া থাকবে।
আচ্ছা, নিট ডেনিম না? হুম হুম হুম, খুবই সুন্দর। হুম,
আর এই যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কোনো মরিচা ধরবে না, তারপর হাতায় চেইন থাকবে।
হ্যাঁ, ধরবে না। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
দেখেন অনেক মানে সারাদিন দেখাইলেও শেষ হবে না, এরকম অনেক কালার আছে, অনেক ডিজাইন।
শেষ হবে না। ওকে ভাইয়া, ঠিক আছে। চমৎকার চমৎকার বেসিক কিছু কালেকশন আমরা দেখলাম, আরো অনেক কালেকশন আছে, এগুলো দেখার জন্য অবশ্যই আপনাদের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, আপনাদেরকে নক দিলেই আসলে সব ধরনের কালেকশন গুলো দেখতে পারবে, তাই তো?
জি ভাই,
ওকে সোহেল ভাই, অনেক কালেকশন দেখলাম, ভীষণ ভালো লাগলো। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
ওকে আল্লাহ।